আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, বিভিন্ন এলাকা থেকে আগত ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর অশেষ রহমত, গত বছরে পাঁচই আগস্টের বিপ্লবের কারণে সরকার পরিবর্তন হয় এবং ভারতে গিয়ে আশ্রয় নেয়। সেই সুবাদে আমার মুক্তির পথ সুগম হয় এবং চোদ্দ বছরের মধ্যে সাড়ে আট বছর ফাঁসির সেলে অবরুদ্ধ থাকা এবং ফাঁসির অপেক্ষায় থাকা অবস্থায় সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনের মাধ্যমে সুপ্রিম কোর্টের বিজ্ঞ মাননীয় সাতজন বিচারপতি সবাই আমাকে মুক্তিদান করেছেন এবং বলেছেন যেটা তাকে বিচারের নামে হত্যা করার ষড়যন্ত্র করা হয়েছিল। সংগ্রামী ভাই বন্ধুগণ, এখানে আপনাদের সাথে কথা বলার চিন্তা আমি কোনোদিন করিনি। আমি আল্লাহর কাছেই যাবো, ফাঁসি যে কোনো মুহূর্তে হতে পারে সেই আশায় ছিলাম, কিন্তু এভাবে এই সরকারের পরিবর্তন হবে এটা আমি জেলখানায় বসে কমপক্ষে বুঝতে পারিনি। আলহামদুলিল্লাহ, আল্লাহর সব কিছুর ফয়সালা করা মালিক। একটা কথা আছে, রাখি আল্লাহ মারে কে, সেটার জন্য হয়তো আল্লাহ আমাকে মুক্তি দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আপনারা, আমি শুনেছি অনেকেই আমার দেশ বিদেশে যারাই আমাদের বন্ধু বান্ধব পরিচিত আমার লোক আছে, সবাই আল্লাহর কাছে দোয়া করেছেন। এবং সৌদি আরবে আমি যখন গিয়েছিলাম বের হওয়ার পর তখনও শুনছি কাবা করে আল্লাহ গিলাফে ধরে কান্নাকাটি করেছেন। অনেক মা বোন নফল নামাজ নফল রোজা করেছেন, ভাইরাও মানত করেছেন, দান সদকা করেছেন। আপনাদের সম্মিলিত দোয়ায় হয়তো আল্লাহ তাআলা মেহরবানি করে আজকে আপনাদের সামনে হাজির করার তৌফিক দান করেছেন, আমিন। আমি জানি না কেন আমাকে কি উদ্দেশ্যে আল্লাহ বের করেছে, সেটা আল্লাহ ভালো তাআলা জানেন। আমি মনে করি আমি যেহেতু ইসলামের জন্য কাজ করি, জনগণের জন্য কাজ করি, হয়তো আল্লাহ তাআলা বাকি জীবনটা আপনাদের পাশে খেদমত করার সুযোগ করে দেবেন, যার কারণে হয়তো আমার এলাকাবাসীর লোকদের জন্য কিছু করতে পারি। হয়তো আল্লাহ তাআলা এই জন্যই আমাকে ফাঁসির কাষ্ঠ থেকে আজকে আপনাদের সামনে হাজির করার তৌফিক দান করেছেন। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আমার অপরাধ কি ছিল? আমার অপরাধ আপনারা জানেন কি ছিল আমার অপরাধ? আমি তো কারো বাড়ি দখল করি নাই, আমি তো কোনো বাড়ি থেকে কোনো মহিলাকে হরণ করে নিয়ে আসিনি, আমার বিরুদ্ধে কোনো দুর্নীতির মামলা দেয়নি। ওই একাত্তর সালে কারা কি করেছে সেই অভিযোগে তার আগে আমাকে বারোবার গ্রেপ্তার করলো, বারোটা মামলা দিল। আমি হাইকোর্ট থেকে মুক্তি পেলাম, সর্বশেষ সব মুক্তি পেলেই জেল গেট থেকে আবার গ্রেপ্তার করতো।
এভাবে আমাকে বারবার এভাবে করার পরে শেষ দিকে আমি হাইকোর্ট থেকে অর্ডার নিয়ে বের হয়ে আসলাম, যাতে করে আর নতুন করে গ্রেপ্তার না করতে পারে। কিন্তু আমি জেল গেট থেকে বের হয়ে এসেছি, গাড়ির মধ্যে আমার যে গাড়ি ছিল পিছনে দুজন লোক বসা। বলে আপনারা কারা? বলে আপনারা আপনার নিরাপত্তার জন্য আসি। তাই বলে নিরাপত্তার জন্য আমার দলের কর্মীরাই তো আছে, আপনার দরকার কি? আমি তাদেরকে চিনলাম না। বলে আপনারা যান। তখন বুঝলাম যে এরা সরকারের গোয়েন্দা বাহিনীর লোক। আমি বললাম যে আমি কি এখন মুক্ত? তাহলে আপনি মুক্ত না। তাহলে আমি কি বন্দি? বলে বন্দিও না। তো কি আমি? বলে স্যার চলেন আপনার বাসায় দিয়ে আসি। বাসায় এসে দেখি ওই বিল্ডিংটা নয়তলা, ভাড়া থাকতাম, প্রত্যেক তলায় পুলিশ আর পুলিশ। আমি রমজান মাস, তাই আমি ভাবলাম যে আমাকে কি মামলা দেবে আর এত পুলিশ কেন? আমার মতো এত ছোট নেতা তাকে হাউস অ্যারেস্ট করে রাখবে কত বছর? এটা তো সম্ভব না। নিশ্চয়ই তারা হয়তো মামলা খুঁজতেছে কি মামলা দিয়ে আটকানো যায়। ঈদ ছিল, ঈদের পরের দিন আমি টিভিতে দেখতেছি স্ক্রলে এটিএম আজহার ইসলামকে মানবতাবিরোধী অপরাধে গ্রেপ্তার করা হলো। তা আমি বের হওয়ার সময়ই চিন্তা করেছিলাম যে গোয়েন্দা বাহিনীকে দেখলাম যে নিশ্চয়ই আমাকে আবার গ্রেপ্তার করবে। ওই যে ব্যাগ নিয়ে বেরিয়েছি সেই ব্যাগ বাসায় আমার ওয়াইফকে বলে এটা খুলিও না। কেন? মনে হয় আমাকে আবার জেলে যেতে হবে। ওই ব্যাগ রেডিই ছিল। এরপরে আমাকে নেওয়া হলো, এরপরে এই মামলা সাজানো হলো। এই মামলার মধ্যে একটা হচ্ছে আমাদের এই বদরগঞ্জের ঝাড়ুয়ার বিল, আপনারা জানেন হয়তো নাম শুনেছেন। আমি তিনবার ইলেকশন করেছি, ওই জায়গাটা আমি চিনিও না, জানিও না। আমি ছোটোবেলায় স্কুল কলেজ সবটাই গেছে আমার রংপুরে। ওখানে আব্বা আমাদের লেখাপড়ার জন্য বাসা কিনেছিলাম, সেখানে আমরা বসে সেখানে থেকে আমরা পড়াশোনা করেছি। বা বদরগঞ্জে আমার যাওয়া আসা ছিল না। আমি বাড়িতে আসলে খুব বলে শ্যামপুর থেকে আমি বাড়িতে যেতাম। তো সেখানে শুনলাম যে এখানে আমাকে বারো জন লোক মারা গেছে, হত্যা করা হয়েছে, সে দায়ী, তার দায় দায়িত্ব আমার। এবং তার মধ্যে একজনকে আমার বিরুদ্ধে সাক্ষী দিয়ে নিয়ে আসলো। সাক্ষীর সময় আমাদের উকিল জেরা করলে তারা বললো যে আমরা, একজন বলছে তিন কিলোমিটার দূর থেকে দেখছি আমরা আধার একটা লোককে মারছে, একজন বলছে ছয় কিলোমিটার দূর থেকে, আর একজন বলছে নয় কিলোমিটার দূর থেকে। এটা কি কোনো মানুষের পক্ষে সম্ভব? তিন কিলোমিটার দূর কি সোজা কথা? এখান থেকে লালদিঘি হবে, তা লালদিঘি পর্যন্ত বা তারও বেশি হইতে পারে। তো আমাদের বললাম যে আমার বদরগঞ্জের ঝালুয়াবিলের লোকদের চোখটা এত সুন্দর যে অনেক দূর থেকে তারা দেখতে পারে। আফসোস, তারা মিথ্যা সাক্ষী দিতে পারে, কারণ আমাদের দেশে তো মামলা হয়, জায়গা জমি নিয়ে হয়, মারামারি হয়, মিথ্যা সাক্ষী বানাই আমরা। এটা বিচার বিবেচনা করে জাজরা, বিচারপতিরা, যে কথাটা মারপ্যাচ করে প্রশ্ন করে বের করে নিয়ে আসে যে কথাটা সত্য কিনা। কিন্তু আমার উকিল জেরা করার পরেও এই এটাই তো বহাল থাকলো আমার হাইকোর্টের বিচারপতিরা আমাকে ফাঁসি রায় দিল। আমার আফসোস ছিল কোন দেশে আমরা বসবাস করতেছি, যেখানে গিয়ে মানুষ আশ্রয় খোঁজে, ন্যায় বিচার পাবে বলে মনে করে, সেই সর্বোচ্চ আদালত যদি একটা মিথ্যা সাক্ষী দেওয়ার পরেও তিন কিলোমিটার দূর থেকে দেওয়া, দুনিয়ার কোনো আইন এটা নাই, কোনো আইনই নাই, তারপর আমাকে ফাঁসি দেওয়া হলো। কিন্তু আল্লাহর একটা কথা আছে যে মানুষ মানুষকে ছাড় দেয় আল্লাহ, কিন্তু ধরলে ছেড়ে দেয়, ছেড়ে দেয় না। যাকে আমরা তো আসি, মানুষকে ছাড় দেয় যে তুই করো, কদ্দূর করতে পারবা, যখন ধরবে আল্লাহ তখন আর ছাড়বে না। সেটা পরিণাম হাসিনা ভোগ করতে। শুধু তাই না, আমার বিরুদ্ধে যে তিনজন বিচারপতি রায় দিয়েছিল, সে তিনটার বিচারপতি এখন বিচারে নাই, পালিয়ে গেছে। আমি তো আছি বহাল তবিয়ত, সবই আল্লাহর ইচ্ছা। আজকে যারা বড় বড় কথা বলে তারা আজকে কিন্তু বাংলাদেশে নাই, তারা ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে। আমাদের ভাইরা কোনো দেশ থেকে পালায় যায় নাই, কারণ আমরা জানি আমরা অপরাধ করি নাই, এটা আমার দেশ, আমি জনগণের পাশে থাকবো। জনগণের কাজ করতে গিয়ে ইসলামের কাজ করতে গিয়ে ফাঁসি হয়ে যায়, হবে। আল্লাহ নবীদেরকেও অনেক জুলুম অত্যাচার নির্যাতন সহ্য করতে হয়েছে। আমরা হাদিসে পাই অনেক নবীকে করাত দিয়ে দুফাক করা হয়েছে, অনেকে আগুন নিক্ষেপ করে হত্যা করা হয়েছে, অনেকে অনেকে পানিতে ফেলা হয়েছে। এইরকম অত্যাচার জুলুম তো নবীরাও করেছেন। কেন? ইসলামের জন্য। তারা বলছে যে দুনিয়াতে মানুষের আইন চলবে না, সেখানে আমার আইন, আমরা মানুষ আল্লাহর পক্ষ থেকে আসছি, এই দুনিয়াটা আল্লাহ, অতএব দুনিয়াতে আইন চলবে আল্লাহ তাআলা। এই অভিযোগে আপনারা জানেন যে আমাদের নবী, আমাদের উম্মত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে মক্কাতে আলামিন বলা হইতো, শুধু ইসলামের দাওয়াত দেওয়ার কারণে তার আপন চাচারা তাকে হত্যার ষড়যন্ত্র করলো, এমনকি শেষ পর্যন্ত তিনি মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গিয়েছিলেন এবং পরবর্তী সময়ে তিনি ইসলামী রাষ্ট্র কায়েম করেছিলেন, যার ফলে আজকে আমরা মুসলমান পরিচয় দিয়ে পরিচয় করার সুযোগ পেয়েছি, নাহলে কিন্তু অমুসলিমই থেকে যেতাম। তো তারা যেটা জুলুম নির্যাতন করে সহ্য করেছে, হয়ে তাদের জীবনে এসেছে শুধু ইসলামের জন্য, তা আমরা তো তারই অনুসারী। আমাদের এই কাজটা করলে এরকম বিপদ আপদের সম্মুখীন হতে হবে, এটা আমাদের বুঝে শুনে ইসলামী আন্দোলন করি আমরা। এই জন্য জেল খাটিয়ে বা সবটাই করে বরণ করে নিয়ে এসেছি। কিন্তু ওই সময় জেলখানায় বসে বসে যেটুকু খবর পেতাম, পত্রিকায় দুই একটা দেওয়ার চেষ্টা করতাম, তাতে দেখতাম হাসিনা গর্বভরে বলতো অনেকগুলো কথার মধ্যে যে শেখ হাসিনা শেখের বেটি দেশ থেকে পালায় না। তাহলে প্রশ্ন করতে ইচ্ছা করে যে যিনি পালিয়েছেন তিনি কার বেটি? উনি তো বলেন যে উনি শেখের বেটি, তো শেখের বেটি তো পালায় না, উনি পালাই গেল যে কার বেটি?
কেন পালায়, কেন পালায় গেল? আমার কথা কেন পালায় গেল? উনি তো সাধারণ না, ওনার দাবি অনুযায়ী তিন তিনবারে প্রধানমন্ত্রী ছিলেন। তো প্রধানমন্ত্রীকে দেশ থেকে পালাতে হবে কেন? প্রধানমন্ত্রীর সঙ্গে তো জনগণ থাকে, তিনি প্রধানমন্ত্রী না থাকলেও তার সঙ্গে জনগণ থাকে, তাকে পালাতে হবে কেন? তিনি যদি সাহসী হন জেলে, দেশেই থেকে জেল খাটবেন তিনি, তারপরে দরকার ফাঁসি হয়ে যাবে, অসুবিধা কোথায় ছিল? কিন্তু পালিয়েছে, এত অপরাধ করেছে যে তারা নিজেরাই বোঝে যেখানে থাকলে আমার জীবন নাশ হয়ে যাবে, শুধু আদালতে না জনগণই আমাকে হয়তো আক্রমণ করে মেরে ফেলবে। যেটা বিপ্লবের সময় দেখা গেছে, গণভবনকে দখল করা হলো না, উনি আমরা পত্রিকায় দেখলাম উনি তার পুকুর থেকে মাছ নিয়ে এসে পাক করেছেন, সবটাই এসে খাবারের সুযোগ পান নাই। সেনাবাহিনী প্রধান বলছেন যে জনগণ আসতেছে, যে কোনো মুহূর্তে গণভবন দখল করতে পারে, আপনার জীবন আমরা রক্ষা করতে পারবো না। তারপরে পালিয়ে গেলেন ভারতে, আশ্রয় নিল। আমরা কিন্তু কোনো সময় ভারত কোথাও আশ্রয় নেইনি। আমাদের যখন গ্রেপ্তার করা আমাদের নেতাদের, তখন কিন্তু আমাদের মীর কাসিম আলী একজন, যিনি ইসলামী ব্যাংক করেছেন, ইবনে সিনা করেছিলেন, উনি তখন আমেরিকায় থাকতেন। ওনাকে অনেক বন্ধুবান্ধব আত্মীয় স্বজন বলেছেন যে এখন তো আওয়ামী লীগ ক্ষমতা, আপনার দেশে আসবেন না, আপনাদের নেতাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, হয়তো তারা ফাঁসি দিয়ে দেবে। উনি বলেছেন আমি দেশে যাবো না কেন, আমি কি অপরাধ করেছি? আমি তো ইসলামের জন্য জনগণের কাজ করেছি, ইসলামী ব্যাংক করেছি, তো আমার ব্যক্তিগত স্বার্থ ওখানে নাই। ওখানে হাজার হাজার লোকেরা চাকরি করবে, দেশে উন্নয়ন হবে, অর্থনৈতিক আমরা অবদান রাখতে পারবো। ইবনে সিনা তাই আমি যাব, যা হবে, মৃত্যু যদি হয় ভারতেও হইতে পারে, ইন্ডিয়াতেও হইতে, আমেরিকাও হইতে পারে, বাংলাদেশেও হবে। উনি কিন্তু ইতিহাস না, সত্য কথাই, উনি এসেছেন যে বাংলাদেশে, ওনাকে গ্রেপ্তার করা হয়েছে, ওনার ফাঁসিও হয়েছে। এরাই হচ্ছে দেশপ্রেমিক, এরাই হচ্ছে সাহসী রাজনীতিবিদ। আর যারা কথা করে নিজেকে দেশপ্রেমিক দাবি করে, কথা কথা স্বাধীনতার পক্ষে দাবি করে, যাদের কাছ থেকে আমাদের দেশের স্বাধীনতা হুমকির সম্মুখীন। মানুষ সাধারণত কোনো দেশের পাশের দেশটাই আক্রমণ করে, আমাদের দেশের পাশের দেশ কে? ভারত না? তা আমাদের সেনাবাহিনী আমরা কি জন্য পুষি? ভারত যেন আক্রমণ করে প্রতিহত করতে পারে, এই জন্য আমাদের সেনাবাহিনী। আমাদের সেনাবাহিনী তো জনগণকে শাসন করার জন্য নয়। এই সেনাবাহিনী যাদের বিরুদ্ধে যুদ্ধ করলে লড়াই করবে, সেই দেশে প্রধানমন্ত্রী থাকা অবস্থায় পালিয়ে যিনি যান, তিনি আর যাই হোক বাংলাদেশের জনগণের বন্ধু হতে পারে না। এবং তারা সত্যিকার অর্থে স্বাধীনতার পক্ষে শক্তি দাবি করলেও তা হতে পারে না। দেশ স্বাধীন করেছেন, দেশে থাকবেন, দরকার দেশেই জীবন দেবেন, পালাতে হবে কেন? এই জন্য ভাই আপনাদের চিন্তা করতে হবে যে মানুষ সুন্দর সুন্দর কথা ছিল, অনেক ভালো ভালো কথা বলে, কিন্তু কার্যক্রমে তার ঠিক উল্টাটাই করে। আজকে আমি আমার অপরাধ কি আপনাদের কাছে রেখে দিলাম, আপনারাই খুঁজে বের করবেন কি অপরাধ। আমাকে ওই সরকার চোদ্দ বছর ফেরত দিতে পারবে? আমার জীবন থেকে চোদ্দ বছর তো চলে গেল, যদি মৃত্যু হতো, ফাঁসি হতো, তাও আল্লাহর কাছে যেতে পারতাম। কিন্তু আমার এই চোদ্দ বছরের জীবনে যখন কাজ করার সুযোগ ছিল বেশি, স্বাস্থ্য ভালো ছিল, বয়স কম ছিল, আজকে সেই চোদ্দ বছর আমাকে বঞ্চিত করা হলো। আমি আল্লাহর কাছে ফরিয়াদ, আল্লাহর কাছে বিচার দিয়েছি। যারা আমাকে মিথ্যাভাবে এবং আমাদের নেতাদেরকে মিথ্যা ফাঁসি দিয়েছে, হত্যা করেছে, তাদের বিচার বাংলা দুনিয়াতে বাংলাদেশে নাও যদি হয়, আল্লাহ তো নিশ্চয়ই আছেন, আল্লাহ তার বিচার অবশ্যই করবেন ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, সময় যেতে কম আমি বলবো, আমরা আপনাদের খেদমত করার কাজ করি। আমাকে বলা হলো তিনবারে আমি নির্বাচন করেছি, তিনবার নির্বাচন করেছি দুই হাজার উনিশশো একানব্বই ছিয়ানব্বই সালে, দু হাজার এক সালে আর দু হাজার আট সালে। এরপর এগারো সালে আমি গ্রেফতার হয়ে গেলাম। এই দুই হাজার এই তিনবার নির্বাচনে যে পরিমাণ ভোট পাইলে আমি এমপি হতে পারি, আপনারা আমাকে সমর্থন সেবা দেন নাই, আমার কোনো আফসোস নেই, আমি বলেছি কোনো দুঃখ নেই। কারণ আমরা শুধু এমপি হওয়ার জন্যই রাজনীতি করি না, আমরা এর বাইরেও অনেক কাজ আছে। আমরা ইসলামের জন্য কাজ করি, ইসলামের ভিত্তিতে লোক তৈরি করি, সংগঠন কায়েম করি, মানুষকে দাওয়াত দিই, তবলিগ করে বেরিয়ে যে আপনারা ইসলামের দিকে আসেন। এটাই আমাদের মুক্তির পথ, জাহান্নাম থেকে বাঁচার পথ একটাই। অন্য যাই করেন না কেন, ইসলাম না মানলে আপনি যে দলই করেন, আপনি আল্লাহ কাছে কিয়ামতের মধ্যে আপনাকে জবাবদিহি করতে হবে। এই কাজটাই আমরা করি। এবার যেহেতু আল্লাহ তাআলা বের করে দিয়েছেন, সুযোগ দিয়েছেন, এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন থাকবে যে আপনারা বিবেক দিয়ে আগামী নির্বাচনে চিন্তা ভাবনা করে ভোটটা প্রয়োগ করবেন। আইসা ভোট একটা পবিত্র আমানত। আপনার কাছে একটা ভোট মনে করছেন অল্প ভোট না, আপনার আমার সবার মিলিত একটা শক্তি। এই ভোটটা যদি এমন লোকদের কাছে দিয়ে এমপি হয়ে, এখন যে আমাদের দেশে আইন আছে, সুদের আইন আছে, ঘুষের আইন আছে, জেনার আইন আছে, মদের আইন আছে, জাকাতের আইন নাই, এই আইনটাই বহাল রেখে যারা কাজ করবে, ক্ষমতায় যাবে, আমরা আদালত আল্লাহর কাছে কিন্তু প্রশ্নের সম্মুখীন হব। তোমার কাছে সুযোগ এসেছিল, যারা ইসলামের কথা বলে, ইসলামী আইন চালু করার কথা বলে, কোরআন হাদিসের আইন চালু করার কথা বলে, তোমরা তাকে অবজ্ঞা করেছো, অবহেলা করেছো। মৌলভী মুন্সি কাঠমোল্লা এরা কি জানে, এই সমস্ত কথা বলে তাদেরকে ভোট দেওয়া নাই। এখানে কিন্তু যারা আমরা হেরে যাই আমাদের কোনো ক্ষতি হবে না, হয়তো দুনিয়াতে হয়তো এমপি বলতো, এটা হয়তো হইতে পারিনি, কিন্তু আদালত আদালত আখেরাতে অবশ্যই আমরা আল্লাহর কাছে মুক্তি পাওয়ার আশা করি। এই জন্য আপনার ভোটের মাধ্যমে যদি একজন খারাপ লোক, যারা এই দুনিয়ার মানুষের তৈরি আইন দিয়ে দেশ শাসন করে এবং করতে চাচ্ছে, তাদেরকে ভোট দিয়ে তারা সংসদে গিয়ে যে আইন পাশ করবে ইসলামের বিরুদ্ধে বা ইসলামের পক্ষে না, এর দায় দায়িত্ব শুধু ওই এমপি ভোগ করবে না, যাদের ভোটের কারণে সে এমপি হওয়ার সুযোগ পেয়েছে তাদেরকেও কিন্তু দায় দায়িত্ব পালন করতে হবে। এটাকে হাদিসে বলা সদকা জারিয়া হিসাবে। আবার আপনি যে ভালো লোককে ভোট দেন, ভালো লোক বলতে কিন্তু আমি দাড়ি টুপি পায়জামা পাঞ্জাবি পরে এই লোককে বুঝাচ্ছি না। ভোটের সময় তো অন্য দল যারা ইসলাম চায় না, তারাও কিন্তু দেখবেন অজু ছাড়াই নামাজ পড়া শুরু করবে, নতুন টুপি কিনবে, নতুন পাঞ্জাবি পায়জামা পরে আসে না এরকম আমাদের?
কাতারে আগে গিয়ে থাকবে, কোনো সময় তাকে পান নাই, কিন্তু মসজিদে পান নাই, এখন কাতারে আগে গিয়ে থাকবে, তাই জায়নামাজ সুন্দর নিয়ে যাবে, যিনি ইমাম সাহেব তাকে আতর দেবে। এই এই লোক ভালো, এই লোকে ভোট দিলে ইসলাম কায়েম হবে না, ওই লোক একাই পারবেন না। উনি যে দলের পক্ষ থেকে প্রার্থী হবেন সেই দলের আইনে তো ইসলাম কায়েমের বিধান নাই। অতএব ব্যক্তি যতই ভালো হোক, সে এমপি হওয়ার পর তার দলের পক্ষেই ভোট দিতে হবে। আর দল তখন সুদ ঘুষের আইনের পক্ষে কথা বলবে। অর্থাৎ আপনি এই জাতীয় লোককে ভোট দিলে যে সুদ ঘুষ জারি থাকবে, যেখানে আল্লাহ এর বিরুদ্ধে কঠিন কথা বলেছেন। আল্লাহ হাদিসে বলেন সুদের সত্তর বাহাত্তর প্রকার গুনাহ, সর্বনিম্ন গুনাহ হচ্ছে মায়ের সাথে জেনা করার সমতুল্য। নাউজুবিল্লাহ। আমরা সবাই কম বেশি সুদের সঙ্গে জড়িত। বলবেন যে আমি সুদি ব্যাংকে কারবার করি না, আমি সুদ খাই না, তাও কিন্তু মুক্তি পাবেন না। কারণ এই দেশটা দেশটা চলে সুদের ভিত্তিতে, আমাদের ব্যাংকগুলো চলে সুদের ভিত্তিতে। আমরা দেশ থেকে বিদেশ থেকে যে আমদানি করি সব সুদের টাকা দিয়ে দিতে হয়। আপনি সেই দেশের নাগরিক, আপনি ভোট দিয়ে সেই যেহেতু লোককে ক্ষমতায় দিলেন, অথবা বিদেশি জিনিস কিনতে গিয়ে ওখানে কিন্তু আপনার অংশ হল সুদের সাথে, তাহলে সুদ থেকে আমরা কেউ বাঁচতে পারতেছি না। অতএব এই জাতীয় লোককে লেবাস পোশাক দেখে সুন্দর কথা শুনে আপনারা মুগ্ধ হবেন না। আপনি এই সেই জাতীয় লোককে ভোট দেবেন যারা দলীয়ভাবে আগে থেকেই জানতে ইসলামের কথা বলে, ইসলামের পক্ষেই থাকে এবং তাদের দলের নীতি এটাও ইসলাম আমরা ক্ষমতায় গেলে কায়েম করব। তাহলে তারা যদি যায় সংসদে, তাদের মধ্যে আশা করতে পারেন যে ইসলামী আইন, শরিয়া আইন বা কোরআন হাদিসের আইন চালু হতে পারে। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করবো, এই জাতীয় লোক আপনারা সবাই চেনেন, জানেন, খোঁজ করবেন। সেখানে জামাত ইসলামীর পক্ষ থেকে আমাকে যেহেতু প্রার্থী করা হয়েছে, আমি নিজেরাই প্রার্থী হইনি, আমাদের জামাতের প্রার্থী হলে তাকে দেয় না, আমরা সংগঠন থেকে বাছাই করে দেওয়া যায়। সেইখানে আমাকে দিয়েছে, আপনারা যদি পছন্দ করেন, ভালো করেন, একটি বারের জন্য হলে আপনারা দাঁড়িপাল্লায় ভোট দিয়ে দেখেন। আপনারা আপনারা ধানের শীষ দেখেছেন, নৌকা দেখেছেন, লাঙ্গল দেখেছেন, কিন্তু আমাদেরকে দেখেননি আপনারা। আমরা সততার সাথে, যোগ্যতার সাথে দায়িত্ব পালন করতে পারি কি না এটা একবার পরীক্ষা করে দেখেন। কিন্তু পরীক্ষা কিন্তু আমরা কিছুটা দিয়েছি, সেটা হচ্ছে দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত চার দলীয় জোট সরকারে আমাদের ক্ষমতায় ছিলাম। আমাদের জামাতের পক্ষে দুইজন মন্ত্রী ছিল, একজন আমাদের পার্টির আমির মৌলানা মতিউর রহমান নিজামী, দুইটা মন্ত্রণালয়ের দায়িত্ব ছিল। প্রথম ছিলেন কৃষিমন্ত্রী, এরপরে ছিলেন তিনি শিল্পমন্ত্রী, এরপরে আমাদের দলের সেক্রেটারি জেনারেল জনাব আলী হাসান মহান মুজাহিদ, উনি ছিলেন সমাজকল্যাণ মন্ত্রী। ওনাদেরকে একাত্তর সালে কল্পিত অভিযোগ করে ফাঁসি দেওয়া হয়েছে, কিন্তু আওয়ামী লীগ ক্ষমতা থাকার পরেও এবং যখন দুই হাজার ছয় সালের পর সেনা সমর্থিত সরকার আসলো, তাদের সময় অনেকের দুর্নীতি মামলা দেওয়া হয়েছে, বিএনপি আওয়ামী লীগ সবার এবং সবারই সাজা হয়েছে, কিন্তু মৃত্যুর ফাঁসির আগ পর্যন্ত কোনো দল, কোনো সরকার এই দুই মন্ত্রীর বিরুদ্ধে একটি টাকা আত্মসাৎ তছরূপ করেছে কোনো মামলা দিতে পারে নাই। তাহলে আমাদের দুই মন্ত্রী আওয়ামী লীগ মতো দল যারা সত্য মিথ্যা যাচাই না করেই তারা অনেক কিছু দিয়ে থাকে, তারপরও তাদের দুর্নীতির বিরুদ্ধে একটি মামলাও দিতে পারে নাই। তো সেই দলের সেই নেতাদের আমরা কর্মী, সেই দল আমরা করি। তো আশা করা যেতে পারে তারা আমাদের যে শিক্ষা দিয়েছেন, আমার আল্লাহ এবং আল্লাহ রসুলের শিক্ষা আমরা পেয়েছি, কোরআন হাদিস থেকে যে পড়েছে মানার চেষ্টা করি, এই জাতীয় লোক সংসদে গেলে অবশ্যই প্রথম দুর্নীতিমুক্ত দেশটা হয়ে যাবে। এই দুর্নীতির দেশটা এমন ছেয়ে গেছে, আমাদের কারো নিস্তার নাই। আওয়ামী লীগের সময় সাড়ে পনেরো বছর দুর্নীতি হয়েছে, বিশ্ব রেকর্ড করেছে। আপনি বলবেন যে আপনি তো আওয়ামী লীগের বিরুদ্ধে বলবেন যেহেতু আপনি জামাত করেন। না, আমি কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে খামাখা বলি না, আমি তাদের কথা নিয়েই বলতে চাই। এখানে যারা বয়স্ক আছেন, এক বছর দুই বছর আগে চিন্তা করেন তো, আপনি কি মনে আছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা সাংবাদিক সম্মেলনে গর্ব করে বলেছিল যে আমার পিয়ন এও চারশো টাকার মালিক, চারশো চারশো কোটি টাকার মালিক বলছিল না? এটা কি আমার কথা না হাসিনার কথা? তা হাসিনা যদি মিথ্যা কথা বলে, সে কি প্রকাশ্যে এরকম মিথ্যা কথা বলতে পারে? এ বলে বলছিল কি যে আমার পিয়ন ঢাকা থেকে যদি গ্রামে বাড়ি যায় তখন হেলিকপ্টার ছাড়া যায় না। তো প্রধানমন্ত্রী খুব গর্বভরে কথাটা বলেছেন, তার মানে দুর্নীতি তার কাছে কিছুই না। তাহলে এখন তার পিয়ন যদি চারশো কোটি টাকার মালিক হয়, তাহলে তার মালিক কয় হাজার কোটি টাকার মালিক? তাহলে প্রধানমন্ত্রী কয় হাজার কোটি টাকার মালিক? এই জন্য দেখবেন এখন বিভিন্ন পত্রপত্রিকায় যে এলো লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে বিদেশে পাঠানো হয়েছে। কোথাকার টাকা? আপনার আমার টাকা, এই দেশের জনগণের টাকা। বিদেশ থেকে যে আমরা ডেভেলপমেন্টের টাকা পাই সেই টাকা, সেই টাকা আজকে ব্যয় করলে এই দেশকে সিঙ্গাপুর হবে বলছে, সিঙ্গাপুরের চেয়েও বহু সুন্দর দেশ হয়ে যেত। আজকে আমাদের ত্রিশ লক্ষ বত্রিশ লক্ষ যুবক বেকার থাকতো না, কর্মসংস্থানের ব্যবস্থা করা হতো। কিন্তু দুর্নীতি করা, কোনো একটা দুর্নীতি করার জন্য আজকে দেশ সর্বশান্ত করা হচ্ছে। আমাদের দেশের সম্পদের কোনো অভাব নাই, আমাদের দেশের অভাব সৎ নেতৃত্বের, সৎ যোগ্য নেতৃত্বের। আমাদের যারা এই চুয়ান্ন বছর দেশ শাসন করেছেন তারা সততার সাথে দেশ শাসন করেন নাই, সবাই এসে লুটপাট করেছেন, তাদের গাড়ি বাড়ি হয়েছে, সম্পদ হয়েছে। জনগণ তার নিজেদের ছেলে মেয়েদের কামাই থেকে বড় লোক হয়েছে, দেশের সরকারের জন্য তারা বড় লোক হতে পারে নাই। আপনি বাধ্য হয় দেশের ছেলেকে বিদেশে পাঠিয়েছেন, জমি বিক্রি করে বিদেশে পাঠিয়েছেন, সেই টাকা দিয়ে আপনি খাচ্ছেন। সরকারের কাছ থেকে আপনার কিছুই পান নাই, কারণ সরকার তো দুর্নীতি করে তারাই অস্থির হয়ে গেছে। অতএব এই দুর্নীতিমুক্ত সমাজ তারাই কায়েম করতে পারে যারা পুলিশ, বিডিআর, আর্মি এবং সরকারের ভয়ে দুর্নীতি না করে আল্লাহর ভয়ে দুর্নীতি করার থেকে মুক্ত থাকে। আমরা মনে করি আমি দুর্নীতি করি, আমরা মনে করি যেতাম যে আমি দুর্নীতি করলে আমি জানি যে আমার পুলিশ ধরতে পারলো না, আমি প্রভাবশালী, আমি কায়দা করে প্রভাব খাটিয়ে আমি মামলা মিথ্যা দিয়ে আমি এটাকে খালাস খালিজ করে দিলাম। কিন্তু আমাদের বিশ্বাস আছে যে দুনিয়ার আইনে মুক্তি পেলাম, কিন্তু আল্লাহর আইনে কাল কিয়ামতে মুক্তি পাবো না। আল্লাহ সবটাই হিসাব রাখছে।